পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই ব্যক্তির ঘটনাটি ঘটে আজ ভোরে নদিয়ার শান্তিপুর থানার বারো নম্বর জাতীয় সড়কের ফুলিয়া বাস স্ট্যান্ডে সূত্রের খবর একজন বাস ধরার জন্য অপেক্ষায় ছিলেন অপরজন সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলেন সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের দুজনকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই দুই ব্যক্তি জানা যায় মৃত একজনের নাম সুরজিৎ ঘোষ বাড়ি ফুলিয়া বুইচা ঘোষপাড়া এলাকায় অপর ওই ব্যক্তির নাম পরিচয় এখনও জানা যায়নি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসেন ফুলিয়া পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসন এবং শান্তিপুর থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ সূত্রের খবর রানাঘাটের দিক থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল একটি চার চাকা পিক ভ্যান সেই সময় ফুলিয়া বাস স্ট্যান্ডে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা এক বাস যাত্রী ও অপর এক ব্যক্তিকে পিষে দিয়ে চলে যায় গাড়ির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ প্রশাসন নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আর বিপি টিভি বেঙ্গলের নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর সবার আগে খবর দেখার জন্য ঘটনা বলতে আমরা তো সকালে কিছু জানি না আমি ঘুমের তোটে আমি যাচ্ছিলাম মাছের আড়তে এখানে দেখছি দুজন মারা গেছে আমি আবার দেখি আমাদের দাদা হ্যাঁ আমাদের বাসের বাড়ি আর একটা

অন্য কোনো লোককে দেখিনি প্রথমে আমি এসে দেখি যে দুজন মানুষের ডেড বডি মানে লাশ এখানে পড়ে আছে এবং গাড়ির একটা চাকার দাগ দেখি তারপরে চারটে আটান্ন নাম্বার আমি ফাঁড়িতে ফোন করি পুলিশ আসে পুলিশ আসার পর জানা যায় যে একজনের বাড়ি যিনি এখানে আজকে এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন তার নাম সুরজিৎ ঘোষ বাড়ি ফুলিয়া বুঝে নদী একজনের এখনও আইডেন্টিফিকেশান করা সম্ভব হয়নি তবে একটা কথা বলতে পারি যে এই রাস্তাটা ফুলিয়া জড়কাত এই মোড় কিন্তু আস্তে আস্তে একটা মৃত্যু পরিণত পরিণত হচ্ছে এই নিয়ে মোটামুটি মোট পাঁচজন মানুষ কিন্তু আমরা দেখলাম যে দুর্ঘটনা এখানে মারা গেল আপনারা এখানেও দেখবেন এই জায়গাটাই যে মোড়ের মাথায় টিম লাগানো কারণে দাঁড়িয়ে ছিল কোনো দাঁড়িয়েছিল আমি তো মাঝে মাঝে দেখি যেহেতু আমি ভোরবেলা আমাকে ট্রেন ধরতে বা মাঠে ফুটবল খেলতে যাই এক ভদ্রলোককে প্রতিদিনই দেখি কিন্তু ভোরবেলা এখানে দাঁড়িয়ে নিয়ে বাস ধরার জন্য দাঁড়িয়ে থাকে এটা ফুলিয়া অস্থায়ী একটা বাস স্ট্যান্ড কিন্তু ভীষণ বিপজ্জনক এই জায়গাটার নাম এটা ফুলিয়া চটকা মোড় আধুনা এখানেই সমস্ত বাস ধাম কিন্তু এটা ভীষণ বিপজ্জনক যে কোনো মুহূর্তে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটে আমার নাম তরুণ সরকার আমি একদম রাস্তায় ধারি আমার বাড়ি